আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের পঞ্চম অধ্যায়ে একেবারে আমরা সর্বশেষ লেকচার নিয়ে হাজির হয়েছি। আজকের ক্লাসের মাধ্যমে আমরা পঞ্চম অধ্যায়কে একেবারে টাটা দিতে পারবো। সো আমি একদম সরাসরি পড়াতে চলে আসি। আজকে আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে শ্রম বাজারে। এখানে কিন্তু আজকে অনেকগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। দেখো, শ্রম বাজারে মজুরি নির্ধারণ, বর্তমান যে শ্রম বাজার আছে সেই শ্রম বাজারে মজুরি নির্ধারণটা কিভাবে হয়ে থাকে। দেখো, শ্রম বাজারে শ্রমের চাহিদা শ্রমের যোগানের সমতার ভিত্তিতে ভারসাম্য নির্ধারিত হয়। শ্রমের চাহিদা শ্রমের উৎপাদনশীলতার উপর নির্ভর করে, মানে শ্রমের চাহিদাটা শ্রমের উৎপাদনশীলতার উপর নির্ভর করে, মানে কে কত বেশি উৎপাদন করতে পারে। একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট মজুরিতে নিয়োগকারী কি পরিমাণ শ্রমিক নিয়োগ করতে চায় তাই হচ্ছে শ্রমের চাহিদা। আবার শ্রমের যোগান দামের উপর শ্রমের যোগান নির্ভর করে। একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট মজুরিতে শ্রমিক কি পরিমাণ শ্রম দান করতে চায় তাকে বলা হচ্ছে শ্রমের যোগান। এগুলো কিন্তু আমি এর আগেও শ্রমের চাহিদা কি, শ্রমের যোগান কি, শ্রমের চাহিদা কি, শ্রমের যোগান কি অনেকভাবে আলোচনা করেছি। সেই জন্য এগুলো জাস্ট আমি চোখ বুলিয়ে চলে গেলাম, যাতে এই একই কথাগুলো যেহেতু আমি আগে ব্যাখ্যা করেছি আগের ক্লাসগুলোতে, এই কথাগুলো বলার কারণে তোমার পূর্বের কথা মনে পড়বে। ওই যে তোমার অনেক সময় হয় না অতীতের কথা মনে পড়ে, কে কি বলছে এরকম আর কি, একই কথাগুলো মনে পড়বে, তোমার মনে থাকবে। সেই জন্য হচ্ছে এই বিষয়টা তোমার সামনে একটু তুলে ধরা। তাহলে এটা হচ্ছে শ্রমবাজারে মজুরি নির্ধারণ, মানে শ্রমবাজারে কিভাবে মজুরি নির্ধারণ করতে হয়। আচ্ছা, এরপরে এই আরও কয়েকটা টপিক আছে, এগুলো একটু থিওরিটিক্যাল কনসেপ্ট আমরা একটু পড়ে যাই। আসো, উৎপাদনের একটি মৌলিক উপাদান হলো শ্রম, মানে উৎপাদনের একটা মৌলিক উপাদান কি, সেটা হচ্ছে শ্রম। শ্রমের সাথে মজুরির সম্পর্ক ঘনিষ্ঠ, শ্রমের সাথে হচ্ছে মজুরির সম্পর্ক ঘনিষ্ঠ। শ্রমের পারিশ্রমিককে মজুরি বলা হয়, মানে শ্রমের পারিশ্রমিককে কি বলে, মজুরি বলে। শ্রমিক তার কায়িক মানে শরীর দিয়ে যেটা দেয়, মানসিক শ্রমের বিনিময়ে যেই মূল্য বা পারিশ্রমিক পায় তাকে বলা হচ্ছে মজুরি। তাহলে মজুরি কাকে বলে? আর শ্রমিক তার কায়িক এবং মানসিক পরিশ্রমের বিনিময়ে যেটা পায়। ব্যাপক অর্থে মজুরি বলতে বোনাস, রয়্যালিটি, কমিশন, মাসিক বেতন ইত্যাদিকে বোঝায়। এ সংজ্ঞা অনুযায়ী জাতীয় আয়ের দুই তৃতীয়াংশ মজুরি হিসাবে শ্রমিককে দেওয়া হয়। কিন্তু সংকীর্ণ অর্থে মজুরি বলতে সময়ের ভিত্তিতে পারিশ্রমিক পারিশ্রমিককে বোঝায়, মানে বৃহৎ অর্থে এক ধরনের, মানে জাতীয় আয়ের দুই তৃতীয়াংশ হচ্ছে বেতন, আর এটা হচ্ছে বৃহৎ অর্থে, মানে জাতীয় আয় মানে আমরা জানি হচ্ছে একটা দেশের জাতীয় আয়, ওই যে তোমরা জিডিপি জিএনপি আমরা বের করলাম না ইয়াতে নবম অধ্যায়ে, তখন হচ্ছে জাতীয় আয়ের প্রেক্ষাপটে হচ্ছে সকল ব্যক্তির আয়, আয়ের দুই তৃতীয়াংশকে আমরা তোমার হচ্ছে আয় মজুরি ধরে নিব। আর ক্ষুদ্র অর্থে হচ্ছে সময়ের ভিত্তিতে, মানে একটা নির্দিষ্ট সময় কাজ করবা, যেটা পাবা সেটাই তোমার মজুরি। আচ্ছা, যেমন ঘন্টা প্রতি, দিন প্রতি, মাস প্রতি, তারপর হচ্ছে পারিশ্রমিক দেওয়া হয়। এছাড়াও কোনো নির্দিষ্ট পরিমাণ কাজ সম্পাদন করে শ্রমিক যে পারিশ্রমিক পায় তাকে হচ্ছে কর্মভিত্তিক কি বলে, মজুরি বলে। এটা হচ্ছে কর্মভিত্তিক মজুরি, মানে একটা নির্দিষ্ট সময় কাজ করে মানে যে অর্থটা পায় সেটা হচ্ছে কর্মভিত্তিক মজুরি। আচ্ছা, মজুরি নিয়ে আমরা আরও কিছু আরও কিছু একটু তথ্য দিই। দেখো, অর্থনীতিবিদ অর্থনীতিবিদ দেখো অর্থনীতিবিদ অন্য একটা কালার নিচ্ছি। দেখো, অর্থনীতিবিদ মজুরির সংজ্ঞা বিভিন্নভাবে প্রদান করেছেন। অর্থনীতিবিদ সলিগম্যান, মানে এটা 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 কিন্তু সলিগম্যান, এটা ইংলিশে লিখে দিলে ভালো হইতো তোমাদের জন্য। এটা হচ্ছে যে অনেক সেই এটা অনেকে এই উচ্চারণটা সেলিগম্যানও বলে, অনেকে সলিগম্যানও বলে। আচ্ছা, যাই হোক। আচ্ছা, মজুরিকে শ্রমের দান, মানে কিসের দান বলেছে, মানে শ্রমের দান বলে আখ্যায়িত করেছেন। অর্থনীতিবিদ অর্থনীতিবিদ ডিউরেট বলেন ডিউরেট বলেন মজুরি হলো মূলত একটি বিশেষ ধরনের পণ্যের তথ্য শ্রমিক সেবার জন্য প্রদত্ত দান। তার মানে একজন শ্রমিক কোনো একটা পণ্য উৎপাদনে যে বিশেষ শ্রম প্রয়োগ করে সেটার জন্য বিনিময়ে যেটা পায় তাকে আমরা বলবো হচ্ছে কি মজুরি বলবো। তার মানে এক কথায় এই যে মনে করো আমি এখন ক্লাস নিচ্ছি, আমাদের অনলাইন ব্যাচ আছে, তাহলে আমি অনলাইন ব্যাচে স্টুডেন্টের ক্লাস নিচ্ছি, স্টুডেন্টের টাকা দিয়ে ভর্তি হচ্ছে, তাহলে এটা মজুরি বলতে পারো তুমি, কারণ এটার উপর ভিত্তি করে আমিও পারিশ্রমিক পাচ্ছি, সেও তার তার উপাদানটা পাচ্ছে ও উপকারটা পাচ্ছে। অধ্যাপক বেনহাম বলেন, চুক্তির অধীনে মানে চুক্তির মাধ্যমে কাজ করার জন্য নিয়োগকর্তা শ্রমিককে যে অর্থ প্রদান করে তাকে বলা হচ্ছে কি মজুরি, মানে চুক্তির অধীনে। এটা হচ্ছে বেনহামের ডেফিনেশন। এগুলো কিন্তু এমসিকিউতে আসে যে এটা কার ডেফিনেশন, এটা কার ডেফিনেশন, সেজন্য একটু মনোযোগ দিয়ে এগুলো একটু পড়বা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাও তোমার এগুলো কাজে আসবে। সুতরাং মানুষের শ্রমের পরিশ্রমকে মজুরি বলা হয়। শ্রমিক তার কায়িক এবং মানসিক শ্রমের বিনিময়ে যেই মূল্য বা পারিশ্রমিক পায় তাকে আমরা বলবো হচ্ছে মজুরি। আমি একই কথা ঘুরে ফিরে, একই কথা ঘুরে ফিরে, একই কথা ঘুরে ফিরে অনেকবার বলছি কিন্তু। আচ্ছা, মজুরি সাধারণত দুই প্রকার হয়, একটা হচ্ছে আর্থিক মজুরি, একটা হচ্ছে প্রকৃত মজুরি। এখান থেকে কিন্তু এমসিকিউ পাবা, এখান থেকে জ্ঞানমূলক প্রশ্ন পাবা, এখান থেকে অনুধাবনমূলক প্রশ্ন পাবা, এখান থেকে হচ্ছে উচ্চতর দক্ষতার প্রশ্ন পাবা। তাহলে মজুরি কয় ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে আর্থিক মজুরি আর একটা হচ্ছে কিন্তু মজুরি তোমার হচ্ছে প্রকৃত মজুরি। এখন আমরা দেখব হচ্ছে কোনটা আর্থিক মজুরি, কোনটা হচ্ছে প্রকৃত মজুরি। দেখো, শ্রমিক তার দৈহিক বা হচ্ছে মানসিক পরিশ্রমের বিনিময়ে বিনিময়ে অর্থের মাধ্যমে যে মজুরি পায় তাকে বলা হচ্ছে আর্থিক মজুরি। তার মানে আর্থিক মজুরির মধ্যে একটা শব্দ, সেটা হচ্ছে অর্থ। তাহলে যেটা অর্থ পাচ্ছে মানে শ্রম দিলে অর্থ পায়, সেটা হচ্ছে আর্থিক মজুরি। অর্থাৎ কোনো নির্দিষ্ট সময়ে একজন শ্রমিক পারিশ্রমিক হিসাবে যে অর্থ লাভ করে তাকে বলা হচ্ছে আর্থিক মজুরি। যদি কোনো শ্রমিক পারিশ্রমিক হিসাবে দশ টাকা একশো টাকা পায়, তাহলে তার একশো টাকায় হচ্ছে আর্থিক মজুরি, আর্থিক মজুরিকে অর্থের মাধ্যমে প্রকাশ করা হয়, এটা কিন্তু এর আগেও আমি বলেছিলাম। আর্থিক মজুরি অর্থের মাধ্যমে কি করা হয়, তোমার হচ্ছে প্রকাশ করা হয়, মানে আর্থিক মজুরিটা অর্থের মাধ্যমে কি করা হয়, প্রকাশ করা হয়। এখন আমরা দেখব হচ্ছে প্রকৃত মজুরি। দেখো, আর্থিক মজুরি দ্বারা যেই পরিমাণ দ্রব্য সামগ্রী ক্রয় করা যায় তাকে বলা হচ্ছে প্রকৃত মজুরি। দেখো কথাটা একটু শোনো, এটা একটু বুঝবা। মনে করো তোমার বেতন হচ্ছে দশ হাজার টাকা, তুমি দশ মাস দশ হাজার টাকা দিয়ে এক মাস চলতে পারবা। এটা হচ্ছে দেখো মানে এই তাহলে দশ হাজার টাকার মানে এই যে এক মাস তুমি চলবা, এটা হচ্ছে তোমার প্রকৃত মজুরি। প্রকৃত মজুরি আরো আনুষঙ্গিক সুযোগ আমি বলবো, মানে ক্ষমতাটা আর কি। আবার তোমার বেতন হচ্ছে মনে করো পনেরো হাজার টাকা, তাহলে এইটার তুমি মনে করো পনেরো দিন চলবা, কতদিন? পনেরো দিন। তার মানে একটু খেয়াল করো, এইটার আর্থিক মজুরি কম কিন্তু প্রকৃত মজুরিটা বেশি, তার মানে বেশি দিন বেশি দিন কন্টিনিউ করতে পারছো, সাস্টেন করতে পারছো। কিন্তু এইটার আর্থিক মজুরিটা বেশি কিন্তু প্রকৃত মজুরিটা কি কম। তাহলে এইটার আর্থিক মজুরিটা কম, প্রকৃত মজুরিটা বেশি। আর এটা আর্থিক আর্থিক মজুরিটা বেশি কিন্তু প্রকৃত মজুরিটা কম, তার মানে দ্রব্যের দাম বেশি আর কি। এখন আরেকটু বিস্তারিত দেখে আসো। প্রকৃত মজুরি আর্থিক মজুরির ক্রয় ক্ষমতা নির্দেশ করে, মানে প্রকৃত মজুরি হচ্ছে আর্থিক মজুরি দিয়ে আর্থিক মজুরি দিয়ে কি পরিমাণ দ্রব্য সামগ্রী ক্রয় করা যায়। কাজেই প্রকৃত মজুরি শ্রমিকের আর্থিক মজুরির পরিমাণ জিনিসপত্র বাজার দামের উপর নির্ভর করে। এছাড়া শ্রমিক তার কর্মক্ষেত্র থেকে অন্যান্য সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে। তাই কোনো শ্রমিক তার আর্থিক মজুরির দ্বারা যেই পরিমাণ দ্রব্য সামগ্রী বা সেবাকর্ম ক্রয় করে এবং তার কর্মক্ষেত্র থেকে অন্যান্য যে সুযোগ সুবিধা গ্রহণ করে, এদের সমষ্টিকে বলা হচ্ছে প্রকৃত মজুরি। যেমন অন্যান্য সুযোগ সুবিধার করতে, যেমন বাসস্থান সুবিধা, বিনামূল্যে পোশাক, এরপর হচ্ছে ওষুধপত্র, এগুলো আর কি। তাহলে প্রকৃত মজুরি হচ্ছে একটা অর্থ পাওয়া, আর সরি আর্থিক মজুরি হচ্ছে একটা অর্থ পাওয়া আর্থিক মজুরি, আর প্রকৃত মজুরি হচ্ছে আর্থিক মজুরির পাশাপাশি হচ্ছে আরও অন্যান্য সুযোগ সুবিধাগুলো পাওয়া। এটা হচ্ছে কি তোমার প্রকৃত মজুরির সাথে আর্থিক মজুরির কি সম্পর্ক, যে প্রকৃত মজুরিতে শুধুমাত্র কি অর্থটাই পায়, আর আর্থিক মজুরির মধ্যে হচ্ছে প্রকৃত মজুরির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাগুলোও পেতে পারে। আচ্ছা, অধ্যাপক বেনহাম বলেন, কোনো কাজে কোনো কাজের প্রতি আকর্ষণ আর্থিক মজুরির উপর নির্ভরশীল না হয়ে বরং প্রকৃত মজুরির উপর নির্ভরশীল হয়। এটা কিন্তু অনেক ভারী একটা কথা, যে কোনো কাজের প্রতি আকর্ষণ আর্থিক মজুরি মানে কত টাকা অর্থ এটা না, এটা দিয়ে কি করা যাচ্ছে, কতটুকু করা যাচ্ছে, প্রকৃত মজুরির উপর নির্ভর করে। যেমন কেউ একজন হয়তো বেতন বেশি পাচ্ছে, তাহলে আর্থিক মজুরিটা বেশি, কিন্তু প্রকৃত মজুরি সে আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাচ্ছে, একটা বাড়ি পাচ্ছে, গাড়ি পাচ্ছে, অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা পাচ্ছে, তাহলে তাকে আমরা বলবো হচ্ছে প্রকৃত মজুরির পরিমাণের উপর তার চাহিদাটা নির্ভর করবে, কাজ করার আগ্রহটা নির্ভর করবে। এক্ষেত্রে আমরা বলতে পারি হচ্ছে প্রকৃত মজুরিকে আমরা বলতে পারি হচ্ছে ওয়েজ, মানে রিয়েল ওয়েজ, মানে প্রকৃত মজুরি মানে W for wedge R R for real, R P মানে হচ্ছে দাম, মানে দাম, আর হচ্ছে সি মানে হচ্ছে অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে আমরা প্রকাশ করবো, মানে আদার্স আর কি, আদার্স আমরা অন্যান্য সুযোগ সুবিধাকে সি দিয়ে প্রকাশ করব। তার মানে প্রকৃত মজুরি হচ্ছে ডাব্লিউ আর দিয়ে প্রকাশ করে, পি দিয়ে দামের স্তর, আর সি দিয়ে হচ্ছে কি অন্যান্য সুযোগ সুবিধা প্রকাশ করে। আচ্ছা, আরেকজন প্রসিদ্ধ অর্থনীতিবিদ, তোমরা জানো যে অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ, ওনার মতে কোনো শ্রমিক ধনী বা দরিদ্র, উপযুক্ত বা অনুপযুক্ত মজুরি পায়, তার বিচার মজুরির অনুপাতে হয় না, এর বিচার করতে হয় প্রকৃত মজুরির অনুপাতে। তার মানে একজন ধনী মজুরি পেতে পারে, একজন গরিব মজুরি পেতে পারে, একজন উপযুক্ত মজুরি পেতে পারে, একজন অনুপযুক্ত মজুরি পেতে পারে, কিন্তু পার্থক্যটা হবে প্রকৃত মজুরি অনুসারে। সেটা কার কথা? অ্যাডাম স্মিথের কথা। তাহলে এখন কি তুমি কি বুঝতে পেরেছো কোনটা প্রকৃত মজুরি, কোনটা আর্থিক মজুরি? আর্থিক মজুরি হচ্ছে অর্থ দিয়ে যেটা, মানে যেটা আমি একদম নগদ ক্যাশ পাচ্ছি অর্থ, এটা হচ্ছে আর্থিক মজুরি। আর প্রকৃত মজুরি কোনটা? যেটা হচ্ছে আমি আর্থিক মজুরির পাশাপাশি আমি অন্যান্য সুযোগ সুবিধা সহ পাচ্ছি, মানে আর্থিক মজুরি যেটা ওটা তো আছেই, পাশাপাশি আরও অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছি, এটা হচ্ছে প্রকৃত মজুরি। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পারবা। এবং এটা নিয়ে আর কোনো তেমন কোনো কথা নেই। এখানে আরও একজন অধ্যাপক মার্শালও কিছু কথা বলেছে। দেখো, আপাত দৃষ্টিতে আর্থিক মজুরি এবং প্রকৃত মজুরি এক মনে হলেও বাস্তবে এই দুটি ধারণা এক নয়, বরং এদের মধ্যে পার্থক্য রয়েছে। কোনো কোনো অর্থনীতিবিদ আর্থিক মজুরির চেয়ে প্রকৃত মজুরির পক্ষে অধিক সমর্থন করেন। এই বিষয়ে অধ্যাপক মার্শাল বলেন, কোনো কাজের প্রতি আকর্ষণ তার আর্থিক মজুরির উপর নির্ভর করে না, বরং প্রকৃত প্রাপ্ত সুযোগ সুবিধার উপর নির্ভর করে। ওই যে বেনহাম যে কথাটা বলেছে ওই কথাটাই মানে অধ্যাপক মার্শালও একই কথা বলেছে, মানে একই রকম ডেফিনেশনটা দিয়েছে আর কি, মানে আর্থিক মজুরি আর হচ্ছে কি প্রকৃত মজুরির মধ্যে মানে একই রকম তথ্যটা উপস্থাপন করেছে আর কি, দুইটার মধ্যে খুব বেশি পার্থক্য ওনারা দেখায়নি। আচ্ছা, আমরা এখানে আমরা এখানে দুটো বিষয় আমরা দেখাবো এখন তোমাকে। এখানে দেখো আর্থিক মজুরি এবং প্রকৃত মজুরির পার্থক্যসমূহ আলোচনা করা হলো। এখানে দেখো পরীক্ষায় যদি এভাবে লিখতে পারো, তুমি বলো না নাম্বার কম দেওয়ার কোনো সুযোগ আছে? দেখো পার্থক্যের বিষয় আমি এভাবে দিলাম হচ্ছে পার্থক্যের বিষয়। দেখো এই যে পার্থক্যের বিষয় এক দুই তিন চার, এটা হচ্ছে সংজ্ঞা, এটা হচ্ছে পরিমাপ, এটা হচ্ছে জীবনযাত্রার মান, এটা হচ্ছে কি মানে মজুরির পরিবর্তন। বাম পাশে দিলাম হচ্ছে আর্থিক মজুরি, ডান পাশে দিলাম হচ্ছে প্রকৃত মজুরি। দেখো তাহলে প্রথমটা দিলাম আমি সংজ্ঞা, এরপর হচ্ছে পরিমাপ, এরপর হচ্ছে জীবনযাত্রার মান, এরপর হচ্ছে মজুরির পার্থক্য। এটা তুমি একটু স্ক্রিনশট নিয়ে ফেলো যাতে তুমি বাসায় নিজে একটু পড়তে পারো। একটু সবাই সবাই একটু স্ক্রিনশট নিয়ে ফেলো, ওয়ান টু থ্রি। আমি এটার আলোচনা করলাম না যেহেতু এটা নিয়ে অনেক কথা বলেছি, তোমাদের বিরক্ত আসবে, ভিডিওটা অনেক বড় হবে, এটা একটু অ্যাসেস নিয়ে ফেলো। এখানে চারটা দিলাম, পাশাপাশি এখানে আরও আরও চারটা দিলাম। দেখো পাঁচ ছয় সাত আট, তাহলে এখানে এটাও একটু অ্যাসেস নিয়ে ফেলো। আমি কিন্তু একদম ফুললি ফুল যেভাবে প্রস্তুতি নিবা একদম গুছানোটা প্রস্তুতির জন্য প্রতিটা বিষয় তোমাদের সামনে তুলে ধরেছি, ইনশাল্লাহ সেরা করে প্রস্তুতি নিতে পারবা। তাহলে পার্থক্যের বিষয়গুলো একটু তুমি এটা তুমি নিজ দায়িত্বে একটু পড়ে নিও, এটা নিয়ে আর কথা বাড়াচ্ছি না।
আচ্ছা, এখন যে বিষয়টা আমাকে আলোচনা করতে হবে, প্রকৃত মজুরি কি কি বিষয়ের উপর নির্ভর করে। মানে প্রকৃত মজুরি কি, প্রকৃত আমরা তো আর্থিক মজুরি তো অর্থ, কিন্তু প্রকৃত মজুরি কিন্তু শুধু অর্থের উপর নির্ভর করে না, আরও অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। এক নাম্বার আর্থিক মজুরির উপর নির্ভর করে, আর্থিক মজুরির উপর কি নির্ভর করে। তাহলে প্রকৃত মজুরি কার উপর নির্ভর করে? এক নম্বর হচ্ছে আর্থিক মজুরির উপর নির্ভর করে, মানে যেটা অর্থের সাথে সম্পৃক্ত। দুই নম্বর হচ্ছে অর্থের মূল্যের উপরও নির্ভর করে, মানে বিএম, অর্থের মূল্যের উপরও নির্ভর করে। তাহলে প্রকৃত মজুরি কার উপর নির্ভর করে? অর্থের মূল্যের উপরও নির্ভর করে। অর্থের মূল্য বাড়লে প্রকৃত মজুরি বাড়ে, অর্থের মূল্য কমলে প্রকৃত মজুরি কমে যায়, এটার উপরে নির্ভর করে। নিয়োগের সময়সীমা, যেমন দেখো তোমাকে যদি অনেক আগে মানে মানে বেশি সময় নিয়ে নিয়োগ না দিয়ে যদি আর্লি নিয়োগ দেয়, তখন কিন্তু তুমি প্রকৃত মজুরি বেশি বেশি পাচ্ছ। মানে তোমাকে নিয়োগ দেওয়ার কথা জানুয়ারিতে, জানুয়ারিতে দিয়ে দিছে, জানুয়ারিতে না দিয়ে যদি ডিসেম্বরে দেয় তাহলে তুমি বারো মাস কোনো সুযোগ সুবিধা পাচ্ছ না। তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি নিয়োগ দেয় তাহলে প্রকৃত মজুরি বেশি পাওয়ার সুযোগ আছে, আর দেরি করলে, ডিলে করলে প্রকৃত মজুরি কম পায়। আচ্ছা, দামের স্তর, দাম যদি কম হয় তাহলে প্রকৃত মজুরি বেশি পাওয়া যায়, দাম যদি বেশি হয় প্রকৃত মজুরি কম পাওয়া যায়। আনুষঙ্গিক সুবিধা, অন্যান্য বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, এগুলো আনুষঙ্গিক সুবিধা আর কি। পেশাগত ব্যয়, তোমার যদি আরও পেশাগত ব্যয় হয়, মানে মানে যেমন একজন ধরে নিলাম যে একজন সরকারি কর্মকর্তা, তার পেশাগত অনেক ধরনের ব্যয় আছে, নানাবিধ ব্যয় আছে, তাহলে পেশাগত ব্যয়ের পরিমাণ বাড়লে প্রকৃত মজুরি কমে যায়, পেশাগত ব্যয়ের পরিমাণ কমলে প্রকৃত মজুরির পরিমাণটা বেড়ে যায়। এটা হচ্ছে পরোক্ষ কর, পরোক্ষ করের উপরে প্রকৃত মজুরি নির্ভর করে। সামাজিক মর্যাদা, সামাজিক মর্যাদার উপরে প্রত্যক্ষ মজুরি নির্ভর করে। কারখানার পরিবেশ, কারখানার পরিবেশের উপরেও প্রকৃত মজুরি নির্ভর করে। সামাজিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তার উপরেও প্রকৃত, এটা কিন্তু প্রকৃত মজুরির উপর একটা অংশ হচ্ছে সামাজিক নিরাপত্তা। আর এগারো নম্বর হচ্ছে শিক্ষা ও প্রশিক্ষণের উপরেও কি নির্ভর করে? প্রকৃত মজুরি নির্ভর করে। আমি আশা করব এই বিষয়গুলো তুমি একেবারে সহজ করে প্রাণবন্ত ভাষায় সম্পূর্ণটা বুঝতে পারবা। আর সম্পূর্ণটা বুঝতে পারা মানে হচ্ছে তুমি সর্বোচ্চ নাম্বার অর্জন করতে পারবা। সো I hope তুমি সম্পূর্ণটা বুঝতে পেরেছো, এবং সম্পূর্ণটা বুঝতে পারা মানে হচ্ছে তোমাকে এই বিষয়গুলো নোট করতে হবে, আর নোট করে বাসায় ভালো করে পড়তে হবে, তাহলে এই বিষয়গুলো তোমার কাছে কি হবে, আরও ক্লিয়ার হবে। সো আমরা কিন্তু একেবারে শেষের দিকে চলে আসছি। আমরা এখানে একটু আলোচনা করবো হচ্ছে আয় নিয়ে, মানে মজুরি পার্টের মধ্যে একটু আয় নিয়ে আলোচনা আছে, মজুরি এবং আয়ের মধ্যে কি পার্থক্য সেগুলো একটু আমরা আলোচনা করব, কারণ এগুলো অনেক সময় পরীক্ষা আমরা দেখি, আর সেজন্য আলোচনা করা। দেখো আয়, আয় মানে হচ্ছে ইনকাম, আয় মানে কি ইনকাম। আয় হলো কোনো দেশের বা জাতির সামগ্রিক আয়কে বোঝায়, মানে কোনো একটা দেশের সামগ্রিক আয়কে, সামগ্রিক অর্থকে আয় বোঝাচ্ছে আর কি। প্রত্যেক দেশেরই মানুষ নানারূপ অর্থ নানারূপ অর্থনৈতিক কার্যক্রম দ্বারা দ্রব্যাদি বা সেবামূলক কার্যক্রম উৎপাদন করছেন। যেমন কৃষক কৃষিপণ্য উৎপাদন করে, শ্রমিক কারখানা শিল্পজাত দ্রব্য উৎপাদন করে, খনির শ্রমিক হতে খনিজ দ্রব্য উৎপাদন করে, জেলে মাছ ধরে, কৃষক শিক্ষকতা করে, ডাক্তার রোগী দেখে, কর্মচারী অফিসে কাজ করে, মূলধন মালিক মূলধন খাটায়, উদ্যোক্তা ব্যবসায়ের ঝুঁকি গ্রহণ করে, ব্যবসায়ে পরিচালনা করে, পরিবহনের যানজন পরিবহন শ্রমিক পরিবহন যান যানবাহন পরিচালনা করে। এইসব অর্থনৈতিক কাজকর্মের ফলে কোনো দেশের কোনো বছরে যেই পরিমাণ সামগ্রিক বা সেবাকর্ম সৃষ্টি হয় তাকে আমরা অর্থনীতির ভাষা কি বলতে পারি? আয় বলতে পারি। এক কথায় ওই যে আমরা জাতীয় আয় বলি না, জিএনপি, এই যে জিএনপি আর কি, মানে একটা নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের সকল পেশার মানুষ যেই পরিমাণ চূড়ান্ত দ্রব্য এবং সেবা সামগ্রী উৎপাদন করে তার বাজার মূল্য বা আর্থিক মূল্যকে এই যে আয় বলা হয়। আয় যে কথা, জাতীয় আয়ও একই কথা। এখন সাধারণত আয় শব্দটি দুইটি অর্থে ব্যবহৃত হয়, একটা হচ্ছে আর্থিক আয়, একটা হচ্ছে প্রকৃত আয়। এগুলো কিন্তু সেম বিষয়, এখানে কিন্তু আহামরি কোনো পার্থক্য আছে এমন না। দেখো আর্থিক আয় কোনটা, দেখো কোনো ব্যক্তি শুধু নগদ অর্থের হিসাবে যে আয় উপার্জন করে তাকে আমরা বলতে পারি হচ্ছে আর্থিক আয়, মানে শুধু নগদ অর্থটাই পায় সেটা হচ্ছে আর্থিক আয়। আবার প্রকৃত আয় কি, দেখো একজন ব্যক্তি তার আর্থিক আয় ছাড়াও আনুষঙ্গিক অতিরিক্ত অন্য যেসব সুযোগ সুবিধা লাভ করে তাকে আমরা বলবো হচ্ছে প্রকৃত আয়। মনে করো আমি একজন টিচার, তাহলে আমি ক্লাস নিচ্ছি, ক্লাস পেমেন্ট পাচ্ছি, তাহলে এটা হচ্ছে আমার একজন আর্থিক আয়। প্রকৃত আয় কোনটা? আমি যদি একজন সরকারি কলেজের টিচার হই, আমি মনে করো তোমার হচ্ছে আমি তো মাস মান্থলি বেতন পাবো, বাসা ভাড়া পাবো, চিকিৎসা ভাতা পাবো, পেনশন পাবো নির্দিষ্ট বছর পরে, তাহলে এগুলো হচ্ছে আমার প্রকৃত আয়ের পরিমাণটা। তাহলে আর্থিক আয় হচ্ছে অর্থটা, প্রকৃত মানে হচ্ছে আনুষঙ্গিক আরও সুযোগ সুবিধাগুলো। আমি আর এগুলো ব্যাখ্যা করলাম না আর কি। এখন এই পার্টে এই পার্টে এটা কিন্তু অনেকবার আসছে, এই প্রশ্নটা অনেক অনেকবার আসছে, সেটা হচ্ছে তোমার মজুরি এবং আয়ের মধ্যে পার্থক্য দেখাও, এটা অনেকবার আসছে, আমি একদম অহরহ দেখছি। তাহলে এখানে দেখো আমি একদম একদম একটা একদম তালিকা আকারে তোমাদেরকে এটা দেখালাম যে এখানে কিন্তু সংজ্ঞাগত পার্থক্য দেওয়া আছে, যে আয় কাকে বলে, মজুরি কাকে বলে। আর তুমি এগুলো পার্থক্যগুলো একটু দেখে নিও। দুই নম্বর হচ্ছে প্রতীক, দেখো মজুরিকে হচ্ছে ডাব্লিউ দিয়ে প্রকাশ করে, আবার আয়কে হচ্ছে অর্থনীতিতে ওয়াই দিয়ে প্রকাশ করে। একই রকম নির্ণয়ের সূত্রগুলো দেওয়া আছে, প্রকারভেদগুলো দেওয়া আছে, এটা একটু সবাই অ্যাসেস নিয়ে ফেলো, সবাই সবাই একটু অ্যাসেস নিয়ে ফেলো। ওয়ান টু থ্রি ডান, শেষ। তাহলে এটা একটু অ্যাসেস নেওয়া হয়ে গেছে। এরপরে একটু দেখি আমরা আরও কয়েকটা দিয়েছি, পাঁচ ছয় সাত আট, তার মানে এদিকে দিলাম চারটা, এরপরে দিলাম চারটা। তাহলে এগুলো একটু তুমি সর্বোচ্চ ডেডিকেশন দিয়ে একটু দয়া করে পড়তে হবে। আর এগুলো পড়া মানেই হচ্ছে আসলে তুমি অনেক ভালো করতে পারবা, আর না পড়া মানে আসলে আলটিমেটলি নিজের ক্ষতি করা। সো আমি তোমাকে যেটা বলবো অবশ্যই একটু পড়বা, আর পড়বা মানেই তুমি এই বিষয়গুলো একেবারে তোমার একটা স্বচ্ছ ধারণা তোমার মধ্যে তৈরি হবে। সো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে ইনশাল্লাহ। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর এক্ষেত্রে একটা বিষয় তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি চাও যে আমাদের চট্টগ্রামে, আমি চট্টগ্রামে অফলাইনে পড়িয়ে থাকি, আমাদের অফলাইনে যুক্ত হতে যুক্ত হতে চাইলে আমাকে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি পুরো ডিটেলস তোমাকে পাঠিয়ে দিব। আর যারা অফলাইনে না যুক্ত হতে চাও আমাদের সাথে অনলাইনে, তোমরা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে পারবা। সেক্ষেত্রে এই নাম্বারে আমাকে একটু মেসেজ করলে আমি পুরো ডিটেলস তোমাকে পাঠিয়ে দিব। সো আজকের মতো তোমাদের সাথে এতটুকু, ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম সবাইকে।